সামনেই পৌষ সংক্রান্তি, ঘরে বাইরে সব জায়গাতেই এখন পিঠে পুলি পায়েসের উৎসব শুরু হয়ে গেছে। ছোটবেলা থেকে যে পাটিসাপটা খেয়ে বড় হয়েছি সেগুলো কিন্তু মূলত গুড় নারকেলের পুর বা ক্ষীরের পুর দিয়ে খেয়েছি, কিন্তু এখন দেখছি ক্ষীরসা দিয়ে পাটিসাপটা করার খুব চল হয়েছে, তাই আমিও এটা শিখে ফেললাম আর রেসিপিটা শেয়ার করতে আপনাদের কাছে চলে এলাম। Hello viewers, welcome back to our channel cooking by aboltabol. আমি সুদেষ্ণা। আমাদের আজকের রেসিপি ক্ষীরসা দিয়ে পাটিসাপটা। পাটিসাপটার যে ব্যাটারটা বানাবো প্রথমে সেই ইনগ্রিডিয়েন্টসগুলো বলছি। এখানে আমি 1 কাপ চালের গুঁড়ো, হাফ কাপ ময়দা, 5 টেবিল স্পুন পাটালি গুড়, 2 টেবিল স্পুন মিল্ক পাউডার আর খুব সামান্য একটু সল্ট নিয়েছি। এই ধরনের যে কোনো মিষ্টি বানানোর সময় টেস্টে ব্যালেন্স রাখার জন্য সামান্য একটু সল্ট অ্যাড করতে হয়। এবার যে পাটালি গুড়টা নিয়েছি তার মধ্যে 4 to 5 table spoon ঈষদুষ্ণ জল অ্যাড করলাম। গুড়ের মধ্যে অনেক সময় কিছু ময়লা থাকে, তো গুড়টা জলে ভিজিয়ে রেখে তারপর চামচের সাহায্যে ভালো করে গুলে ছেঁকে নিয়ে ব্যবহার করলে কোনো বালি বা ময়লা থাকার আর চান্স থাকে না। পাটিসাপটা বানাতে গেলে মোট 3টে স্টেপ লাগে। ফার্স্ট স্টেপ হচ্ছে ব্যাটার তৈরি করা। আজ আমি ব্লেন্ডার জারে সব ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করে ব্লেন্ড করে নিচ্ছি। এই কাজটা আপনারা হাতেও করতে পারেন, তবে কি জানেন, খুব স্মুথ সুন্দর একটা ব্যাটার খুব সহজেই কম সময় আপনারা এই পদ্ধতিতে তৈরি করে নিতে পারেন। প্রথমে 1 কাপ চালের গুঁড়ো দিলাম, তারপরে এর সাথে হাফ কাপ ময়দা মেশাচ্ছি। ময়দা দিলে পিঠেটা অনেক সফট হয়, পিঠে বাসি হলেও দেখবেন সফট থাকবে। সামান্য একটু সল্ট দিলাম আর 2 টেবিল চামচ মিল্ক পাউডার দিয়ে দিলাম। এবার ওই যে পাটালি গুড়টা জলে গুলে রেখেছিলাম সেটা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই ময়লাগুলো ছেঁকে না নিলে পিঠে খাওয়ার সময় মুখে পড়লে কিন্তু খুব খারাপ লাগতো। একটা চামচের সাহায্যে ওপরের পোর্শনটা একটু মিক্স করে নিলাম, তারপর এর মধ্যে হাফ কাপ জল অ্যাড করলাম। ফার্স্ট টাইম যারা পাটিসাপটা বানাবেন তাদের জন্য বলছি, এই ধরনের ব্যাটারে প্রথমেই একবারে অনেকটা জল দিয়ে দেবেন না, অল্প অল্প করে জলটা অ্যাড করবেন প্রয়োজন মতো। এবার এর মুখটা ভালো করে আটকে নিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এই ইলেকট্রিক জারটা এত ইউজফুল, এটা ব্লেন্ডারেরও কাজ করে আবার চপারেরও কাজ করে। প্রথমবার ব্লেন্ড করার পর দেখা যাচ্ছে নিচের কিছু পোর্শন এখনো মেশেনি, আমি আবারও হাফ কাপ জল অ্যাড করলাম। তাহলে মোট জলের পরিমাণটা হলো, প্রথমেই 4 to 5 table spoon গুঁড়ে দিয়েছিলাম আর হাফ কাপ আর হাফ কাপ পরবর্তীকালে দিয়ে মোট 1 কাপ দিলাম। এবার আশা করছি ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখুন, খুব পাতলাও হবে না, আবার ঘন তো হবেই না। একটা স্মুথ ব্যাটার খুব সহজে তাড়াতাড়ি আমি তৈরি করে নিতে পারলাম। একদম পারফেক্ট কনসিস্টেন্সি হয়েছে। ব্যাটার রেডি হয়ে গেছে। এবার সেকেন্ড স্টেপ হলো পাটিসাপটার ফিলিং তৈরি করা। এর জন্য একটা প্যানে আমি প্রথমে 2 টেবিল স্পুন ঘি অ্যাড করছি।
ঘিটা গলে যাওয়ার পর এর মধ্যে 1 টেবিল স্পুন সুজি দিয়ে দিলাম। সুজিটা ঘিয়ের মধ্যে 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে 1 টেবিল স্পুন চালের গুঁড়ো দিলাম। অনেকে ঘিটা পরে অ্যাড করেন, কিন্তু আমার মতে সুজি আর চালের গুঁড়োটা ঘিয়ের মধ্যে ভেজে নিলে ওর কাঁচা গন্ধটা চলে যায়। এবার এর মধ্যে হাফ লিটার দুধ অ্যাড করছি। দুধটা আগে থেকেই জাল করা ছিল। ক্ষীরসা বানানোটা কিন্তু সত্যিই খুব সহজ, না আপনাকে নারকোল কোড়াতে হবে, না বাজার থেকে দাম দিয়ে ক্ষীর কিনতে হবে। আর তাছাড়া পদ্ধতিটাও কিন্তু খুব সহজ। তবে চালের গুঁড়ো আর সুজি যাতে দুধের মধ্যে দলা না পাকিয়ে যায়, তাই কন্টিনিউয়াসলি কিন্তু দুধটা এইভাবে নাড়তে হবে। আস্তে আস্তে দেখবেন দুধটা ঘন হয়ে আসছে। এবার এর মধ্যে 5 টেবিল স্পুন চিনি অ্যাড করে দিলাম। চিনিটাও খুব ভালো করে দুধের মধ্যে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে 1/4 কাপ মিল্ক পাউডার অ্যাড করলাম। মিল্ক পাউডারটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যারা প্রথমবার পাটিসাপটা তৈরি করবেন তাদের জন্য বলছি, জাস্ট এখানে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো স্টেপ বাই স্টেপ আপনারা যদি ফলো করেন তাহলে খুব ইজিলি কিন্তু পাটিসাপটাটা খুব সুন্দরভাবে বানিয়ে ফেলতে পারবেন। এবার এর মধ্যে 1 টিস্পুন এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন যেহেতু গুড়ের সময়, তাই আপনারা চিনির বদলে গুড় দিয়েও কিন্তু ক্ষীরসা বানাতে পারেন। তবে আমি যেহেতু ব্যাটারে গুড় অ্যাড করেছি, তাই ক্ষীরসা আমি চিনি দিয়েই বানালাম। মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে এসেছে, আর একটু ঘন হলেই কিন্তু আমি গ্যাসের সুইচ অফ করে দেবো, কারণ খুব বেশি ঘন করে ফেললে পরে কিন্তু ওটা একদম শক্ত হয়ে যাবে, তখন পুর হিসাবে ইউজ করলে খেতে কিন্তু অত ভালো লাগবে না। একটু নরম থাকলে পুরটা বেশি ভালো খেতে লাগবে। পাটিসাপটার ব্যাটার এবং ফিলিং রেডি। আর আমরা ফাইনালি চলে এসেছি পাটিসাপটা তৈরির লাস্ট স্টেপ বা থার্ড স্টেপ বলতে পারেন। ব্যাটারটা 10 মিনিট রেস্টে ছিল। পাটিসাপটা বানানোর আগে আরও একবার খুব ভালো করে নেড়ে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু প্রত্যেকটা পিঠে বানানোর আগেই করে নিতে হবে। একটা nonstick frying pan oil brush করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ঘিও ইউজ করতে পারেন। এবার প্যানের ঠিক মাঝখানে এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। পিঠের গাটা যদি একদম মসৃণ চান তাহলে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন, কারণ প্যান বেশি গরম হয়ে গেলে পিঠের গাটা কিন্তু অত স্মুথ থাকবে না। আপার সারফেসটা যাতে ড্রাই হয়ে আসে তাই 1 মিনিট মতো ঢাকা দিয়ে রাখলাম। দেখুন ওপরটা কিন্তু ড্রাই হয়ে গেছে। এবার এখান থেকে 1 চামচ ফিলিং নিয়ে এর একটা সাইডে লম্বালম্বি ভাবে স্পুনের সাহায্যে স্প্রেড করে দিলাম। এবার খুব হালকাভাবে ফোল্ড করতে হবে যাতে ছিঁড়ে না যায়। দেখছেন তো পিঠের গাগুলো কিরকম মসৃণ হয়েছে। একদম লো ফ্লেমে যদি পিঠেগুলো এইভাবে তৈরি করেন তাহলে কিন্তু এরকম গাটা মসৃণই হবে। পিঠেগুলো বানাতে গিয়ে যদি দেখেন প্যান বেশি গরম হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে গ্যাসটা একবার বন্ধ করে প্যানটা একটু ঠান্ডাও করে নিয়ে আবার পিঠে বানাতে পারেন।
এই একই প্রসিডিওর ফলো করে বাকি পিঠেগুলো এক এক করে বানিয়ে নিচ্ছি। পিঠের ব্যাটারটা প্যানে দেওয়ার পর ঢাকা যে দিতেই হবে এরকমটা না, ঢাকা দিলে একটু ফার্স্ট আপার সারফেসটা ড্রাই হয়, এই যা। লাস্ট ইয়ার আমি নতুন গুড়ের ভাপা সন্দেশ বানিয়েছিলাম, সেটাও কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। আমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে আপনারা ভিডিওটা দেখতে পারেন। আর দেখে ভালো লাগলে গুড় থাকতে থাকতে একদিন কিন্তু বাড়িতে বানিয়েও ফেলতে পারেন। খুব সহজে ক্ষীরসা তৈরি করে তাই দিয়ে পাটিসাপটা বানিয়ে আমি কিন্তু খুব খুশি। আর আমার এই খুশিটা আমি আপনাদের সাথেও ভাগ করে নিলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন অ্যাজ মাচ অ্যাজ পসিবল। আর যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন যাতে যে কোনো নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। সব শেষে বলি, আনন্দ করে পায়েস পিঠে পুলি খান, তবে সবাই সুস্থ থাকুন। Thank you.